বাড়িতে রয়েছেন, কিন্তু সচেতন একজন স্ত্রী, ওনার স্ত্রী রাত্রে চোর সিংহ সিং করে ঘরের মধ্যে প্রবেশ করেছে। মুসলমান বাবারা আমার, দিলের কান দিয়ে কথাগুলো শোনেন। আজকের ওয়াজটাই আমার জীবনের শেষ ওয়াজ হতে পারে, আপনাদের জন্য এটাই শেষ ওয়াজ হতে পারে। বলুন কথা ঠিক কিনা? এই জন্য দিলের কান দিয়ে শোনেন, কিরকম চেষ্টা আপনি করলেন তার উদাহরণ দিচ্ছি। সেই সিংখুরে যখন ওই ব্যক্তির ঘরের মধ্যে চোর ঢুকছে, স্ত্রী যখন হালকা করে একটু আওয়াজ পাইছেন, সচেতন স্ত্রী সঙ্গে সঙ্গে বলছেন, অমুকের আব্বা ঘরের মধ্যে চোর ঢুকছে, বলে আসতে দাও, আমি সব দেখব। কি বলতেছেন? ন্যাপ মরে দেখো, আসবে দাও, ওটা দেখবো না আমি। তখন চোর ভিতরে প্রবেশ করেছেন। প্রবেশ করার পরে সর্বপ্রথম যা তখন টেবিলের দিকে তাকাইলেন, ডাইনিং টেবিলের দিকে যখন তাকাইলেন, তাকায়া দেখলেন এক গ্লাস দুধ। চোর চিন্তা করলো, কতদিন হলো দুধ খাই না, বাড়িওয়ালা তো উঠতেছে না, তাহলে তো আজকে এই সুযোগ। তখন সঙ্গে সঙ্গে এক পেয়ালা দুধ সঙ্গে সঙ্গে পান করে নিলেন। এখন ওই স্ত্রী তো সাহস পায় না মানুষকে চিৎকার দিয়ে ডাকার জন্য, সেই জন্য স্বামীর কানের মধ্যে আওয়াজ দিয়ে দিলেন, উঠলেন না, আপনার জন্য দুধ রাখছিলাম, খাইলেনও না। চোর কিন্তু দুধ জাল্লাও খেয়ে ফেলেছে। বলতেছে যে কিছুই বলো না, আমি সব দেখব। এইভাবে যখন আবার ঘুমিয়ে যায়, এক ছড়ি কলা ছিল, সুতার মধ্যে এইভাবে সুতা ঝুলিয়ে শরীরে বাজায় রাখছে। চোর চিন্তা করলো, আরে যে বাড়ি চুরি করতে যাই, কমসে কম যতক্ষণ বের না হই খালি আল্লাহকে স্মরণ করি। আজকে এমন একটা ঘরে আসছি, দুধ খাই কলা খাই, তাও তো চেতন হয় না, তাহলে এর মতো শান্ত শিষ্ট বাড়িওয়ালা আমার জীবনে পাই না। এইদিকে স্ত্রী তার কানের কাছে আওয়াজ দেয়, কলাগুলো খাইল, কয় খেতে দাও দেখবো। চোর আস্তে আস্তে যা যা খাবার ছিল ভাই সব কিছু খায়, ভালো ভালো পোশাক এবং ভালো ভালো দামি যা কিছু ছিল ঘরের মধ্যে সব বস্তায় উঠাইলো। উঠানোর পরে বস্তায় উঠায়া এখন মুঠা ধরে কাঁধে নিবে। তখন স্ত্রী চিন্তা করলো এখন তো চলে যায় মাল সামানা নিয়ে। তখন কানের কাছে যা বলতেছে, তাড়াতাড়ি উঠে জোরে একটা চিৎকার মারে দেন, আর এই চোরকে ঠেকান, দামি দামি জিনিসগুলো কিন্তু ঘর থেকে নিয়ে চলে গেল। যখন নিয়ে যায় তাও কিছু বলে না। সিং খুঁড়েছে ওই রাস্তা দিয়ে চোর যখন বাহিরে বের হয়ে গেছে, ওই সময় বলতেছেন, ও কানা, এরকম গাল স্বামীরে দেয় কি দেয় না বলেন? একটু ভাষা খারাপ করে স্ত্রী বলতেছেন, অমুকের বাপ কানা, তুমি কি বুঝলে না, সব নিয়ে গেল। তখন উনি ন্যাপটা সরা ঝাঁকি দেওয়া উঠে বলতেছে, আমি তো চেষ্টা কম করলাম না।
আসলেই কি উনি চেষ্টা করেছেন? মুসলমান ভাইরা, এই mahfil এ মানুষ হয় না, আপনার সন্তান নামাজি হয় না, আপনার বেটার বউ নামাজি হয় না, আপনার মেয়ে নামাজি হয় না। যেই মূলা চেষ্টা করেছেন, এইভাবে চেষ্টা করলেও এর চেয়ে ভালো চেষ্টাই আমাদের বাজারের হালিম ডাক্তার করে। বলুন কথা ঠিক কিনা? কি চেষ্টা করেন আপনি? আপনার ছেলে নামাজি হয় না, আপনারে আজকে তো আপনি কিছু বলতেছেন না, যখন কঠিন কিয়ামতের দিন আল্লাহর দরবারে গিয়ে কাঠ গড়ায় আপনাকে দাঁড় করা দিবে, আল্লাহ গো আমার বাবা যদি আমার জন্য একটু তোমার কাছে দোয়া করতো তাইলে তো আমি নামাজি হইতাম। ছেলে কিন্তু জবাব দেয়, ছেলে কিন্তু বক্তব্য দিচ্ছে আল্লাহর সামনে, আল্লাহ গো যদি আমার বাবা আমাকে ভালোভাবে বলতো আমি নামাজ পড়তাম, আল্লাহ গো যদি আমার বাবা আমাকে হাত ধরে বলতো আমি নামাজ পড়তাম। আমার বাবা কোনোদিন বলে নাই, শুধু নামাজের জন্য একটা করে ডাক দেয় যার মধ্যে শুধু সামার সামার লাগে। আছে না নাই? এরকম মুরব্বী আছে না নাই? নামাজ পড়বো বুঝবো বলিবারে আমার দোষ দিয়ে লগ্ন দাঁতের পর দাঁত তুলে ঠেলিয়া যায় ছেলে, এটা কি কবা হইল বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে তোমাদের মাধ্যমে যে ছেলে এবং মেয়ে আসবে এটার জন্য কিন্তু কাঠগড়ায় তোমাকে দাঁড়াইতে হবে। যদি ওই দিন থেকে বাঁচতে চাও তাইলে সুন্দরভাবে দুনিয়ায় থেকে ছেলে এবং মেয়ে আমার রাস্তায় রেখে যাও, নয়তো কিন্তু যত আমলই করো সব আমল বাতিল হইয়া একবার হাজরা ধরাইয়া জাহান্নামের মধ্যে ঢোকায় দেব। বলুন কথা ঠিক কিনা? ছেলের ঘরের দরজার কাছে যা বলেন, ও বাবা আব্দুল করিম ওঠো ওঠো ওঠো, আজান হচ্ছে, মজ্জেম সাহেব আজান দিচ্ছে, উঠে যাও উঠে যাও বাবা রে, এই ঘুম সারা জীবন থাকবে না। আমার বাবা চলে গেছে, আমি আছি, আমি চলে যাব, তবু একদিন চলে যাবে রে বাবা। ওঠো ওঠো ওঠো, আমি অজুর পানি নিয়ে তোমার দরজার সামনে দাঁড়িয়ে ডাকি রে বাবা, আজকে তো একটা কথা শোনো, উঠে আমার এই অজুর পানি দিয়ে তুমি অজু করে আমার সাথে মসজিদে চলো। বলেন তো এরকম ব্যবহার কি কোনো বাবা করেছে? তাহলে চেষ্টা তো ওই চোরের ওই মালিকের মতোই করছেন, ঠিক কিনা বলেন? খালি কোনো মতে ডাক দেয়, ওই যে আমরা শাশুড়ি মানে মাহা এবং বয়ের শাশুড়ি, হে ওখান থেকে তো কবার মতো কইতেছে যে কইছিলাম ভালো দেখা বিয়া নিয়ে আইছে, কি নিয়ে আইসা? কইছে অমুক কোরআন শরীফ পড়া জানে, রোজাতে পাঁচ খতম, কোরবানিতে দশ খতম, ইটা খতম, কো তোমার বেটার বই খতম, ঠিক কিনা বলেন? এদিকে স্বামীর কাছে অত জোরে করলে তো ব্যয় নাই, ঝগড়া লাগবি, এই জন্য স্বামীর কাছে যত শক্তি দিয়ে খালি ডলিয়া হালাইতেছে, আর সালের বাপ বাড়ায় যায় কয়, এ গেদা নামাজ পড় রে, নয়তো কোন খবর আছে। মানে ও রাগ আল্লাহ খাটাই থুয়ে গেল। এবার চেষ্টা থেকে কাজ হবে মুসলমান। আপনার ছেলের দরজার কাছে অজুর পানি নিয়ে যান, কারণ হলো এখনকার অজুর পানি নিতে কি আপনার দোজখে যাওয়া লাগবে বলেন? এখনকার অজুর পানি নিতে টিউবওয়েল আসতে হয় না, সুইচ মারলেই প্রতিটা বাড়িতে পানি। বলুন কথা ঠিক কিনা? একটু দুই পাও তিন পাও পাঁচ কদম দশ কদম হেঁটে গিয়ে মোটর থেকে এক জগ পানি নিয়ে যান আপনার ছেলের দরজায়, যা আপনার সুন্দর মধুর কণ্ঠ দিয়ে বলেন, বাবারে আব্দুল করিম ওঠো বাবা ওঠো, আমি তোমার জন্য, তোমার বাবা বৃদ্ধ বাবা, আমি হাঁটতে পারি না, কিন্তু ওই কঠিন মুসিবতের কথা মনে হয়েছে, কঠিন মুসিবতের কথা মনে হইয়া আমি বাবা বৃদ্ধ মানুষ তোমার দরজার সামনে এসে এই পানি নিয়ে দাঁড়িয়ে আছি। বাবারে, আসলেই যদি আমার সন্তান হও, আমার মুখের দিকে তাকায়া উঠে এসে অজু করো, আমার সাথে মসজিদে যাও, ঠিক কিনা বলে? এইটাকে বলা হয় ছোট একটা চেষ্টা। তাই বলে মনে করেন না যে এইটাই বড় চেষ্টা। তাহলে নামাজি কি হবে কি হবে না বলে? যদি এভাবে চেষ্টা করা যায় তাহলে সম্ভব। কিন্তু আপনি তো চেষ্টা করছেন, হ্যাঁ ওই বাড়িওয়ালার মতন সব নিয়ে চলে গেছে, আর বয়ে কইতেছে যে চেষ্টা তো কম হলাম না। হ্যাঁ চলবে কি? মুসলমান বাবারা আমার, এটা হলো এক নাম্বার চেষ্টা। দ্বিতীয় নাম্বার চেষ্টা হলো মানুষ বানানোর এবং মানুষ ভালো করার কিছু জায়গা আছে, আছে না নাই? কথা কন না কে? জ্বর সারানোর জন্য যদি নাই মুড়ি বাজারে হালিম ভাই যদি না পারে, মিন্টু ভাই যদি না পারে, শহীদুল ভাই যদি না পারে, সলঙ্গা হাদি ডাক্তার আছে না নাই? এখান থেকে নিয়ে যান হাফিজা মরিয়মে, সেখান থেকে নিয়ে যান আবার হেলথ কেয়ারে, সেখানেও পারছে না। এইভাবে যদি আপনি স্থান পরিবর্তন করে যদি আপনার ছেলেকে বাঁচাইতে চান, কিন্তু এটা তো রোগ থেকে মৃত্যুবরণ করবে এই জন্য চেষ্টা করছেন, কিন্তু আপনার ছেলে যখন আপনার চোখের সম্মুখে আগুন জ্বলবে, ধকধকে আগুন, এই আগুনের মধ্যে যখন জ্বলবে, ওইটা বাঁচানোর জন্য আপনাকে চেষ্টা করার দরকার আছে না নাই? আপনার ছেলে মারা যাবে, এই বয়স যদি এত দৌড় পারতে পারেন, জমি লাগাইতে পারেন, বাড়ি বেচতে পারেন, সব বেচতে পারেন, আপনার বড় ভাইকে বলতেছেন, ভাই আমার একটাই সন্তান, এই সন্তানকে আমি বাঁচানোর জন্য আমার বাড়ি ভিটা যা কিছু আছে সব কিছু বেচে তাও আমি আমার ছেলেকে সুস্থ করতে চাই, এমন বাবা আছে না নাই? কিন্তু সন্তান দোজখের আগুনে জ্বলবে, এইটা বাঁচানোর কোনো চেষ্টা করছেন না, তাইলে কি আসল ভালোবাসা হলো?
কিরকম ভালোবাসা আপনি ছেলেকে দিচ্ছেন? উদাহরণস্বরূপ একটা স্যাম্পল এক্সাম্পল দিতে চাই মুসলমান। একজন মূর্খ মানুষ, অশিক্ষিত মানুষ, নতুন কেবল বিবাহ করেছে। কি করেছে বলেন? নতুন বিবাহ করেছে। পরের দিন সকালে এবং ফিরুনি আঠুরি ঘুরে আসছে। আসার পরে যখন কয়েকদিন হয়ে গেছে, এখন চিন্তা করলো স্ত্রীকে ডাকতে বলতে, স্ত্রী কয়েকদিন যাবৎ বিবাহ করেছে, এখন তো মাঠে নামতে হবে, কাজকর্ম করতে হবে, সংসারে হাল ধরতে হবে, তা আমি গাড়ি নিয়ে বের হয়ে গেলাম। যখন এই দুইজনই অল্প শিক্ষিত মানুষ, স্বামীও অল্প শিক্ষিত, মেয়েও অল্প শিক্ষিত, স্ত্রীও অল্প শিক্ষিত, এই দুইজন মানুষ বলতেছে, স্বামী যখন গাড়িটা নিয়ে বের হয়ে যায়, এখন এই নতুন স্ত্রী মিষ্টি সুরে সুন্দরভাবে সেজে গুজে, মেয়েরা তো বিয়ের আগে আর বিয়ের কয়েকদিনই সাজে, বলুন কথা ঠিক কিনা? যদি কমসে কলে বলে একটা বছর পার হয়ে যায়, বেশিরভাগ গ্রামের মেয়েরা সারাদিন খালি পায়ে হাঁটে, রাত্রেবেলায় লাইট নিয়ে খালি জুতা খোঁজে, বলুন কথা ঠিক কিনা? ঠিক কিনা বলেন? রাতে কই জুতা করে গেদা, তোকে না সকালে পায়ে দেওয়া দেখলাম, সারাদিন খালি পায়ে। তো এই যে নতুন বউ সাজা গুজা মিষ্টি হাসি দিয়ে বলতেছে, স্বামী গো আমি তো তার ভালোবাসি। স্বামী চিন্তা করলো, বাবা কপাল রে, যদি একটু বেশি লেখাপড়া থাকলেন তাহলে তো I love you করলেন, ঠিক কিনা বলেন? এ মনে খুব আনন্দ নিয়ে গাড়িওয়ালা সারাদিন গাড়ি চালানোর জন্য বের হয়ে গেছে। জহরের সময় হঠাৎ করে একটা অটো আর এক অটোর সাথে একটু ধাক্কা লেগে পড়ে জায়গায় জায়গায় ছিলে গেছে। তখন চিন্তা করলো যে এখন এই অবস্থায় তো আমার গাড়ি চালানো যাবে না, তাহলে আমি কি করি, বাড়ির দিকে যাই, যা আমি একটু নর্মালি একটু চিকিৎসা নেই, স্যাভলন দিয়ে ডেটল দিয়ে তুলা দিয়ে পরিষ্কার করে এই বেলা হয়তো আমি গাড়ি বন্ধ রেখে একটু রেস্টে থাকি। তখন স্বামী বাড়ির দিকে চলে গেছে। যাওয়ার পরে স্ত্রী স্যাভলন তুলা না আনা বাদ দিয়ে উনি কইতে, স্বামী গো আমি কিন্তু আপনার ভালোবাসি। কথা কান না, এটা কি ভালোবাসা? আপনারা ঘুমায় গেছেন? তাহলে একটু জেকের করে নেই, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত বাবাজিরা, সময় অল্প অল্পের মধ্যে আমি আপনাদেরকে ভালোবাসার বৃত্তান্তটা দিয়ে সামনের দিকে এগিয়ে যাব। যখন স্ত্রীর দ্বিতীয়বার বলছেন, ও স্বামী আপনাকে আমি ভালোবাসি, তখন চিন্তা করলো এটা কি ভালোবাসা হয়, ওরে চেতন করতে হবে। হাতা জড়াইয়া এত জোরে একটা দাবি মারছে, আসলে তুই যদি ভালোবাসোস তাইলে আগে ডেটল আর তুলা নিয়ে আয়, তারপরে গো ভালোবাসি। বলুন কথা ঠিক কিনা?
আর মুসলমান ভাইয়েরা, আপনি যদি আপনার সন্তানকে আসলেই ভালোবাসেন, ব্যথা পাইলে আপনি যদি তার পাশে চলে যান, ওই সন্তানদের দোজখে যাচ্ছে, নামাজ নাই, রোজা নাই, আল্লাহর কোনো কিছুই করে না, কোনো ইবাদত বন্দাগি, রাসূলের কোনো তরিকা নাই, রাসূলের কোনো কোনো কিছুই আপনার সন্তানের মধ্যে নাই। তাহলে এই সন্তান যখন আপনার চোখের সামনে দোজখে পড়বে, এইটা কি আজকে নতুন শুনছেন না এর আগেও আপনারা শুনেছেন? তাই যদি শুনে থাকেন, দুনিয়ার মধ্যে অসুস্থ হইলে সুস্থর জন্য আপনি বাড়ি বিক্রি করবেন, জমি বিক্রি করবেন, ভিটা বিক্রি করবেন, আপনার যত ভালো ভালো দামি জিনিস সব বিক্রি করবেন। আর আপনার সন্তানকে দোজখের আগুন থেকে বাঁচাইতে হলে আপনার কোনো কিছুই বিক্রি করা করতে হবে না, আপনার শুধু চেষ্টা করতে হবে ওই দিনের মুসিবত থেকে বাঁচার জন্য। বলুন কথা ঠিক কিনা? কিরকম চেষ্টা করতে হবে? কিছু কিছু জায়গা আল্লাহ দুনিয়ার মধ্যে রেখেছেন, ওই জায়গায় যেই মানুষগুলো বেনামাজি, আল্লাহর হুকুম মানে না, রাসূলের তরিকা মানে না, কোনো কিছুই জানে না, কালেমা জানে না, নামাজ জানে না, কিচ্ছু জানে না, এরকম মূর্খ সন্তান যদি আপনার হয়, এই সন্তানকে আপনি ভালো বানাতে পারবেন, কিন্তু সেই জায়গায় তো যেতে হবে। বলুন কথা ঠিক কিনা? যেমন আমার সম্মুখে কিছু মানুষ বসে আছে, ওই মজ্জেম বাবাজি এবং ওই যে সাইফুল কাকা বসে আছে, এই ব্যক্তিরা প্রতিনিয়ত দেখা যায় তাবলীগের সাথে জুড়ে থাকে। তাবলীগে থাকতে থাকতে ওনারা ভালো নামাজি হয়ে গেছে। বলুন কথা ঠিক কিনা? এমনকি রসুলপুর চরমনাই এইভাবে বিভিন্ন জায়গাতে তিন দিন পাঁচ দিনের বড় বড় mahfil হয়। অনেক মানুষ কোন খারাপি, নেশাখোর, বাটপার, সিটার, টোপলা, এডা সেডা, এরকম ব্যাপক কিছু মানুষ ওই জায়গায় কয়েকদিন যাপন হয়, কয়েকদিন যখন থেকেছে এবং ওই জায়গায় কয়েকদিন থেকে আল্লাহর অলিদের কথা শুনেছে এবং আল্লাহর অলিদের সাথে হাত উত্তোলন করেছে, ওই খারাপ ব্যক্তিরা বেনামাজি, সিটার, বাটপার, খুন খারাপি, এই যে খারাপ লোকগুলো যদি ভালো হয়, আর আপনার সাধারণ আপনার ছেলে ভালো হতে পারে কি পারে না? চেষ্টা করতে হবে, দৌড়াইতে হবে। আজকের দৌড়টাই বড় না, কিয়ামতের দিন যে দৌড়াবেন সেই দৌড়টাই বড়। বলুন কথা ঠিক কিনা? আমি আপনাদের সম্মুখে দুইটা অপশনকে আপনাদের জানিয়ে দিলাম। এক নাম্বার হলো mahfil এ মানুষ হয় না, নিয়ে কোনোদিন গবেষণা করেন নাই, আজকে কিন্তু জানানো হলো। তাহলে আজকে থেকে নিয়াত করেন যে mahfil এ মানুষ হয় না, আমাদের দোষে এই রোগটা দূর করতে হবে। দ্বিতীয় নাম্বার হলো আপনার ছেলে নামাজ পড়েন না, খালি এইভাবে মুখ দিয়ে বলে গেলে হবে না। আর মাদেরকে বলি, শাশুড়িদেরকে বলি, এইভাবে গজর গজর করে না কয়া একটু মধুর সুরে বলতে হবে। বলুন কথা ঠিক কিনা? মানুষকে মেরে কখনো ভালোবাসা যায় না, যত ভালোবাসা যা যত কিছুই করা যায় ভালোবেসে। বলুন কথা ঠিক কিনা?
যদি আপনি একটা মেয়ের ভালো লাগে, উনি যদি আপনার ভালো না বাসে, আপনি তুলে নিয়ে গেলে তার পড়বেন মামলায়, বলুন কথা ঠিক কিনা? আর যদি ভালোবেসে পীড়িত করে ওনাকে আপনি ভাগায় নিয়ে যান, কোর্টে দাঁড় করা দিবে, দুই পক্ষ দাঁড়িয়ে গেছে, মেয়েকে জিজ্ঞাসা করবে, মা তুমি এই ছেলেকে ভালোবাসো? বলে হ্যাঁ। বলে তোমার বাপ মা তো এনার সাথে বিয়ে দিবে না। বলে একে ছাড়া আমি বিয়েই করবো না। কথা বলেন ঠিক কিনা? তাহলে এত কিছু করতেছে কি দিয়ে? ভালোবাসা দিয়ে। তাহলে আমাদের সংসারে, আমাদের সমাজে প্রতিটা মানুষকে ভালোর দিকে আনতে পারবো শুধু কি দিয়ে বলেন? ভালোবাসা দিয়ে। তাহলে দুইটা অপশনকে আপনারা বুঝতে পারছেন? তাহলে আজকে অওদা দেন যে এই দুইটা রোগ থেকে আমরা দেখব, গবেষণা করব, চেষ্টা করব এইটা রোগ, এই দুইটা রোগ যেন আমাদের মধ্যে না থাকে, বলুন কথা ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, পবিত্র কোরআন থেকে সূরা বানী ইসরাঈলের এক দুইটি আয়াত তেলাওয়াত করেছি। তার চোদ্দ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। বলুন আল্লাহু আকবার। এই আয়াতের মধ্যে বলতেছেন আল্লাহ, ও বান্দা শুনে রাখো, তোমাকে যখন তোমার পরিবার, আত্মীয় স্বজন, এলাকাবাসী তোমাকে কবরে রেখে যাবে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই শব্দগুলো বলে যখন তোমাকে আমাকে কবরের মধ্যে রাখবে, ও মুসলমান বাবারা, আবার ওই কবরের মধ্যে বলেন তো কোনো লাইটের ব্যবস্থা আছে? গরমের দিনে ফ্যান নাই, শীতের দিনে কম্বল নাই, এবং অন্ধকার কবর, এমন একটা কবর রে বাবা, এমন ভাবে যাইতা এবং শক্ত করে গুতয়া আটকা দেওয়া হয়, ওর মধ্যে পৃথিবীর কোনো আলো বাতাস প্রবেশ করতে পারে না। বলুন কথা ঠিক কিনা? আপনার দাদা গেছেন, আজকে এই mahfil এর আয়োজন যিনি করেছেন আমার কাকা আলিফ সরকার, ওনার শ্বশুর চলে গেছে, ওনার বাবা চলে গেছে, উনিও কঠিন মুসিবত থেকে কোনো মতো বেঁচে আছেন। বলুন কথা ঠিক কিনা? আল্লাহ যদি হায়াত না দিতেন এই দুর্ঘটনা দুর্ঘটনায় কিন্তু উনি মৃত্যুবরণ করতেন। ওই কবরে গেলে আপনার কাজে আসবে ইকরা কিতাবাকা, আল্লাহ বলেন তোমার কাঁধে দুইটা ফেরেশতা কেতাব রেডি করতেছে, তুমি চিন্তা করে কি একটা বার দেখো না, ওই কবরে আমি আল্লাহ ছাড়া সাহায্যকারী কেউ হবে না। বলুন কথা ঠিক কিনা? ওই কবরে আল্লাহ ছাড়া, রাসূল ছাড়া কেউ সাহায্যকারী থাকবে না। সেই জন্য আল্লাহ বলেন ইকরা কিতাবাকা কাফা বিকাল কাফা বিকা। এই যে আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে আয়াত ঘোষণা করে দিয়েছেন যে তোমরা যদি তোমাদের নিজেদের কর্মফল তোমাদের কাঁধে ফেরেশতারা লেখছে কঠিন কিয়ামতের দিন, এইভাবে একটা কিতাব, আর এই একটা কেতাব দুটি কেবা কেতাব তোমার সম্মুখে হাজির করা হবে। যখন হাজির করা হবে তখন তোমাকে দিয়ে এই কেতাব পড়ানো হবে। আল্লাহ বলতেছেন ইকরা কিতাবাকা, পড়ো তোমার কিতাব, তুমি দুনিয়ার মধ্যে যে আমলগুলা করেছো, বলুন কথা ঠিক কিনা? আপনার সম্মুখে যখন এই দুটি কিতাব দেওয়া হবে, আপনি যখন তাকিয়ে দেখবেন যে আমি কি আমল করেছিলাম, নেকির দিকে তাকিয়ে দেখবেন যে এত নেকি করেছি যে জান্নাতের আশা করা যায় না। আর গুনার দিকে তাকিয়ে দেখবেন যে আমি এত গুনাহ করেছি জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। তখন চোখের পানি যখন ফালাইয়া দিবেন দুনিয়ার মধ্যে।